হাভানা কিউবার রাজধানী এবং বৃহত্তম শহর। এটি ক্যারিবিয়ান অঞ্চলের অন্যতম সাংস্কৃতিক এবং ঐতিহাসিক কেন্দ্র। হাভানা তার সমৃদ্ধ ইতিহাস, রঙিন স্থাপত্য, পুরনো ক্লাসিক গাড়ি এবং জীবন্ত সংস্কৃতির জন্য বিখ্যাত। হাভানা কিউবার উত্তর পশ্চিম উপকূলে মেক্সিকো উপসাগরের তীরে অবস্থিত। এটি একটি প্রধান বন্দর শহর এবং কিউবার অর্থনৈতিক এবং প্রশাসনিক কেন্দ্র। আয়তন প্রায় 728 বর্গ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক 21 লক্ষ। এটি কিউবার বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল শহর। হাভানা 1519 সালে স্প্যানিশ উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠিত হয়। শহরটি ক্যারিবিয়ান অঞ্চলে স্প্যানিশ উপনিবেশিক শাসনের সময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। 1762 সালে ব্রিটিশরা এটি অল্প সময়ের জন্য দখল করে। 1902 সালে কিউবা স্পেন থেকে স্বাধীনতা লাভের পর হাভানা দেশের রাজধানী হিসাবে প্রতিষ্ঠিত হয়। 1959 সালে কিউবার বিপ্লবের পর শহরের জীবনযাত্রায় বড় পরিবর্তন আসে। পর্যটনের আকর্ষণ। ওল্ড হাভানা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। 1600 এবং 1700 শতাব্দীর স্প্যানিশ ঔপনিবেশিক স্থাপত্য, দৃষ্টিনন্দন চত্বর, ক্যাথেড্রাল এবং ঐতিহাসিক রাস্তাগুলি ভ্রমণকারীদের মুগ্ধ করে। মালিকন 8 কিলোমিটার দীর্ঘ সমুদ্র তীরবর্তী সড়ক। এটি সন্ধ্যা বা সূর্যাস্তে হাঁটার জন্য জনপ্রিয়। স্থানীয়দের সাথে মিশে শহরের জীবন উপভোগ করার সেরা স্থান। মোরো ক্যাসল, এটি 16 শতকের একটি ঐতিহাসিক দুর্গ যা হাভানা বন্দরের প্রবেশপথে তৈরি করা হয়েছিল। রেভলিউশন স্কয়ার কিউবার বিপ্লবের সাথে সম্পর্কিত। এখানে চে গেভারা এবং হোসে মার্টির প্রতিকৃতি রয়েছে। ফিঙ্কা ভিজিয়া, এই বাড়িতে লেখক আর্নেস্ট হেমিংওয়ে তার জীবনের একটি বড় অংশ কাটিয়েছে। বর্তমানে এটি একটি জাদুঘর। ন্যাশনাল ক্যাপিটাল বিল্ডিং হাভানার অন্যতম চিহ্নিত স্থাপত্য। হাভানা সঙ্গীতের প্রাণকেন্দ্র। সালসা, রুম্বা এবং সন এখানকার জনপ্রিয় সঙ্গীত ও নৃত্যের ধারা। স্থানীয় খাবারের মধ্যে রোপা ভিয়েখা, মোরোস ই ক্রিস্তিয়ানোস এবং কাসাবা রুটির বিভিন্ন পদ জনপ্রিয়। হাভানায় উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু রয়েছে। গ্রীষ্মকাল গরম এবং আর্দ্র, শীতকাল তুলনামূলকভাবে শীতল এবং ভ্রমণের জন্য সেরা সময়।
ক্লাসিক গাড়ি ট্যুর। 1950-এর দশকের পুরনো ক্লাসিক আমেরিকান গাড়িতে শহর ঘুরে দেখুন। স্থানীয় সঙ্গীত এবং নৃত্য উপভোগ করার জন্য বিখ্যাত স্থান। হাভানার কাছাকাছি প্লেয়া দেল এস্তেতে সৈকতে সময় কাটানো। হাভানা তার শিল্প, সঙ্গীত এবং ঐতিহ্যের মাধ্যমে একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আপনার যদি হাভানা সম্পর্কে আরও তথ্য বা পরিকল্পনা দরকার হয়, জানাবেন।